বাড়ি নির্মাণ সম্পর্কিত আপনার প্রশ্নগুলি আমাদের বিশেষজ্ঞদের পরামর্শের জন্য কমেন্ট বক্সে জিজ্ঞাসা করুন এবং বাড়ি নির্মাণের সঙ্গে জড়িত আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। বিভিন্ন রকমের নির্মাণে আলাদা আলাদা ধরনের কংক্রিট ব্যবহার করা হয়। কংক্রিট কয়েকটি গ্রেডের হয়। এই গ্রেডগুলি কি, এগুলি কিসের জন্য ব্যবহার করা হয়, এই বিষয়ে এবার জানব। কংক্রিটের গ্রেড হল সিমেন্ট, বালি এবং পাথরের চিপের মিশ্রণের নির্দিষ্ট একটি অনুপাত, যা কাঠামোর শক্তির প্রয়োজনীয়তার উপর নির্ভর করে। এটি সাধারণত ৫-এর মাল্টিপল বা গুণিতক হয়, যেমন M10, M15, M20। এতে M10 অর্থাৎ কংক্রিটের কম্প্রেসিভ শক্তি ২৮ দিন ধরে কিওরিং করার পরে 10 নিউটন পার mm স্কোয়ার অথবা 10 MPa হয়। সাধারণত গ্রেড M10 থেকে M25 কংক্রিটের ব্যবহার করা হয়। ভারতে বাড়ি নির্মাণের জন্য প্রায়শই M20 থেকে M25 গ্রেডের কংক্রিটের ব্যবহার করা হয়। কংক্রিটের উচ্চতর অনুপাত হল বিশেষ ডিজাইন মিক্স হয় তা বহুতল নির্মাণ এবং জলের কাছাকাছি হওয়া নির্মাণে, যেমন বাঁধ, সেতু, জলাধার নির্মাণে ব্যবহৃত হয়। আসুন জেনে নেওয়া যাক এই গ্রেডে সিমেন্ট, বালি, স্টোন চিপের অনুপাত কত। M10 1:3:6, M15 1:2:4, M20 1:1.5:3, M25 1:1:2। এই হল কংক্রিটের গ্রেড সম্পর্কে কিছু কথা। যদি আপনার কাছে এই সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের নিচে দেওয়া কমেন্ট সেকশনে লিখুন। দেখুন বাড়িরবিষয় UltraTech-এর পক্ষ থেকে।